একজন লোক ছোটবেলা গল্প শুনেছি বট গাছের নিচে শুয়ে আল্লাহ আল্লাহ গাছ আর বট খুব মোটা না চিকন হয়ে এরকম বেড়ে ওঠে লাউ গাছ লাউ গাছ দিল আল্লাহ এত চিকন করে ফল দিছে এত মোটা আর এত বিশাল বড় বট গাছ এটার ফল হলো এত ছোট তো আল্লাহরের গালি দিতে দিতে কোন সময় যে ঘুমাই গেছে নিজেও জানে না হঠাৎ করে নাকের মধ্যে ছটাং করে বটফল পড়ছে একটা লাভ দিয়ে উঠছে নাক দিয়ে রক্ত বের শুরু হয়েছে রক্ত মুছতে মনে মনে ভাবে আসলেই তো আমি বড় একটা উল্লুক পাঠা আজকে এই বটগাছের মধ্যে যদি লাউয়ের মতো ফল দিত কুমড়ার মতো ফল দিত আমার নাকের উপরে ওই লাউ আর কুমড়া বললে আমি থাকতাম না আমি বিদায় হয়ে যেতাম অক্কা পেয়ে যেতাম ঠিক কিনা যেখানে যেটা যেভাবে যতটুকু দরকার তার নাম চিৎকার করে তার নাম আল্লাহ বললেন আমি হলাম রব্বিলা আলামিন জগৎ সমূহের রব আলাম মানে একটা জগৎ আলামিন মানে অনেক জগৎ মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স উদ্ভিদ জগতের রব তিনি প্রাণী জগতের রব তিনি সাগর জলের অতল গহবর জগতের রব তিনি মহাকাশের জগতের রব তিনি সৌর জগতের রব তিনি অদৃশ্য জগতের রব তিনি চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ আলমিন যত জগৎ আছে সব জগতের রব আল্লাহর জন্য প্রশংসা রাজি আছেন আরো শুনবেন শেষ করে দেই আর রহমানের রাহিম তিনি দয়ার সাগর তিনি দয়ালু তিনি মায়াবী তার মায়ার শেষ নাই তার দয়ার শেষ নাই তিনি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলনা রহমতি ওয়াসিআত কুল্লা শাই সব জায়গায় আমার রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যে জায়গা আমি আল্লাহ নাই আল্লাহ ছাড়া পৃথিবীতে কিছু হয় নাকি এই এই যে আজকে বসে আছি ওয়াজ শুনতেছি কার কার রহমতে দয়ায় আল্লাহ বললেন দয়ার ভালোবাসারে আমি সৃষ্টি করার পরে একশো টুকরা করলাম কয় টুকরা একশো টুকরা করার পরে নিজের মধ্যে আমি নিরানব্বই টুকরা দয়ার ভালোবাসা রেখে দিলাম এক টুকরা দয়া মায়া পৃথিবীর সবার মাঝে ঠেলে দিলাম সৈদানা আদম থেকে শুরু করে আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমত পর্যন্ত সবার মাঝে আল্লাহ রহমতের এক টুকরা দিছে ছিটে ফোটা হুজুর পাইছে একটু আমি পাইছি একটু উনি পাইছে উনি উনি সবাই মিলে আমরা এক ফোঁটা বাগে যোগে পাইছি দয়া আর ভালোবাসা সবাই মিলে এক ভাগ ভালোবাসার আর নিরানব্বই ভাগ ভালোবাসা কার ওনার ভালোবাসা বেশি না কম এক ভাগ ভালোবাসা আমরা পেয়ে পৃথিবীতে ভালোবাসার গানের শেষ নাই ভালোবাসার মুভির শেষ নাই ভালোবাসার উপন্যাসের শেষ নাই